আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মিলন ভাই, এই যে সাথে তো আপনার মেহমান দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, রংপুর থেকে আছে, আসি দোয়াল গরু নিচ্ছি, 2 দিন 4 দিন থাকি।
আচ্ছা জি, আমরা
ভাই তো একটা মসজিদের মধ্যে পারে।
তাহলে হচ্ছে ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিই।
হ্যাঁ বলেন, শুনিলেন ভালো মন্দ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা ভাইয়া, কই থেকে আসছেন আপনি?
আমি আসলাম, আমি এসেছি রংপুর থেকে, রংপুরের কুড়িগ্রাম জেলা অলিপুর থানা থেকে, বহু দূর থেকে, প্রায় 20 কিলোমিটার থেকে।
ভাইয়া দূর থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন। ভাইয়া গরু নিছেন?
ভাই মিলন ভাই, হ্যাঁ মিলন ভাইয়ের কাছে আসছি। মিলন ভাই খুব ভালো লোক।
আচ্ছা আচ্ছা, গরু নিছেন তো?
হ্যাঁ গরু নিয়েছি একটা দোয়াল গরু, 1,40,000-এর মধ্যে,
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ?
বাচ্চা সহ দুধ আছে 10-12 লিটার।
বাচ্চা স্যার
আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই
মিলন ভাইয়ের কাছে আসি 4 দিন থেকে আসি প্রায়।
আচ্ছা আচ্ছা, 4 দিন
হ্যাঁ
4 দিন বেড়াচ্ছে ভাই,
ধরে আছেন।
4 দিন থেকে ওনার বাসায় আসি, খাচ্ছি দাচ্ছি, অনেক সময় দিছে আমাকে, ঘুরে নিয়ে বেড়াইছে অনেক জায়গা।
আচ্ছা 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 আচ্ছা, তো এমনি তো জি
খুব ভালো লোক। ভাইয়ের কাছে আসবেন সবাই, আসে গরু নেবেন, খুব ভালো লোক।
আচ্ছা, এমনি দূর দূরান্ত থেকে এসে গরু নিতে পারবে।
জি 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 জি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো এমনি গরু কিনে খুশি আছেন ভাইয়া আপনি?
জি আলহামদুলিল্লাহ আমি খুশি আছি।
আচ্ছা ভাইয়া, আপনি পেশায় কি কাজ করেন?
আমি পেশায় একজন ইমাম এবং সঙ্গে আমি মাদ্রাসায় চাকরি করি।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর ভাইয়া। আর গরুটা নিলেন তো বাসায় মানে লালন পালন করার জন্য?
জি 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 জি, আরো আছে আমার 2টা গরু, এটা সহ 3টা হলো।
আচ্ছা আচ্ছা
আবার আসবো ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি আসবো
তাড়াতাড়ি আবার আসবে।
আচ্ছা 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 ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ। ভাই খুব ভালো লোক।
আসসালামু আলাইকুম। মিলন ভাই, চলুন গরুগুলো দেখাই দিই আমরা।
চলেন দেখাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। আমাদের একজন ব্যাপারী রয়েছেন, আমাদের মিলন ভাই। তিনি কিন্তু ভাইরাল একজন ব্যাপারী মাশাআল্লাহ। তার ভিডিও কিন্তু ছাড়লেই কিন্তু প্রত্যেক সপ্তাহে ভাইরাল হয়ে যায়। খুবই জাতমানের গরুগুলো কিন্তু কালেকশন করছেন প্রতিনিয়ত আমাদের মিলন ভাই। তো মিলন ভাইয়ের আজকের যে কালেকশনগুলো রয়েছে এগুলো আপনাদের উদ্দেশ্যে আমরা তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু আপনাদের উদ্দেশ্যে জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আগে চলুন আমরা মিলন ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো।
মিলন ভাই কেমন আছেন? আজকে কয়টা করে দেখাবো মিলন ভাই?
5টা গরু দেখা ভাই,
5টা গরু, সবগুলো তো বিগ বডির গরু হবে।
সব পিক বোর্ডের গরুই,
আচ্ছা, তো জাতমান তো ভালো হবে ভাই,
সব হলস্টাইন ফ্রিজিয়ান, যে কটা গরু আছে হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ দর্শক বুঝতে পারবে। আর প্রতি শনিবার মঙ্গলবার হাট।
আচ্ছা, শনিবার এবং মঙ্গলবার হাট, এই দুদিনে আপনার সঙ্গে যোগাযোগ করলে হাট থেকে দুই দিনই গরু নিতে পারবে।
জি হ্যাঁ নিতে পারবে, যে কোনো দিন আসলে পাবে। আমার খামারে গরু থাকে, ভিডিও কল দিলেই দেখতে পারবে। আমার কাছ থেকে নিতে হবে তা না, যাচাই বাছাই করে নিতে হবে,
আচ্ছা, যাচাই বাছাই করে দেখে শুনে নিতে হবে।
নিতে হবে। হ্যাঁ
আচ্ছা ভাই, তাহলে চলুন আমরা দেরি না করে দেখাই দিই, এই সাইড থেকে দেখাই নাকি ভাই?
হ্যাঁ চলেন।
আচ্ছা মিলন ভাই, এই যে শুরুতে যে গরুটা রাখছেন ভাই, প্রেগনেন্ট ভাই, কয় মাসের প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট গরু ভাই। জি, এটা 5 মাসের ভাই।
5 মাসের।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন 5 মাসের প্রেগনেন্ট কিন্তু একটা গাভী, বাচ্চা কয়বার দিছে?
বাচ্চা একবার দিছে, আবার দিবে ভাই।
একবার দিছে।
জি।
এখন কি দুধ আছে ভাই?
না, এখন দুধ নাই ভাই, মিথ্যে কথা বলবো না, দুধ নাই, সেটাই বললে দুধ নাই।
আচ্ছা আচ্ছা, যেটা সত্যি সেটাই। অনেকে হয়তো বলবে এই হবে ওই হবে, কিন্তু আপনি যেটা লিগ্যাল ভাই সেটাই।
5 কেজি আছে, না না দুধ নাই, সেটাই বলছি ভাই।
আচ্ছা, কোনো দুধ নাই।
না, দুধ নাই ভাই।
আচ্ছা, তো প্রেগনেন্ট কয় মাসের মিলন ভাই?
5 মাসের ভাই।
5 মাস।
জি হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে ভাই,
সরকারি ডাক্তার দিয়ে তো চেক দিয়ে নিতে পারবে। আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় মিলন ভাই, তাহলে দেখে নিতে পারবে।
সরাসরি চলে আসতে ভাই অনলাইনে। হ্যাঁ, দেখে নিয়ে এখানে আরো হাট ঘাট আছে গ্রামে, দেখে শুনে আমার বারাসায় থাকি আসি, দেখে শুনে নেবে।
আর আচ্ছা, অনলাইনে কিনলে তো অনেকে প্রতারণা হয়, সরাসরি কিনলে প্রতারণা হবে না।
হ্যাঁ, প্রতারণা বেশি হয় ভাই, ভালো মানুষ পাওয়া মুশকিল। হ্যাঁ, না, এই সেক্টরে খারাপ মানুষ বেশি ভাই।
আচ্ছা ভাই, দামে কেমন রাখছেন?
এটার দাম হচ্ছে 125।
কথা বলা যাবে মিলন ভাই?
এই ভাইয়ের সাথে করবি
মিলন ভাই দামে কেমন রাখছেন? কথা বলা যাবে ভাই?
125, সামান্য কথা বলা যাবে।
5 মাসের প্রেগনেন্ট।
জি, চেক দিয়ে নেবে, দেখে শুনে চেক দিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা মিলন ভাই, সিরিয়ালের 2 নম্বরে মানে সুপার কোয়ালিটির, এ তো উলানের ভরে তো একদম নেমে যাচ্ছে।
জি হ্যাঁ, নেমে যাচ্ছে। এটা বয়স্ক গরু, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বয়স্ক গরু ভাই।
কি জাতের গরু? বয়স্ক গরু।
হ্যাঁ, মিথ্যে কথা বলবো না,
আসলে ভাই অনেক মানুষ মানে বেচার জন্য কিন্তু বলবে যে 4 দাঁতের গরু, 2 দাঁতের গরু, অরিজিনাল দাঁত ছাড়া, একদম যেটা অরিজিনাল।
বয়স্ক গরু। না, চার দাঁত না, দাঁত ছাড়া, দাঁত ছাড়া, দাঁত ছাড়া, বাটপারি করবো না।
এই জন্যই দর্শক হয়তো আপনাকে এত ভালোবাসে ভাই।
হ্যাঁ, বেশিরভাগ বাটপারি, ছয় দাঁতে মানে 6 দাঁত, 6 দাঁতে মানে 2 দাঁত।
ভাই এই জন্য আসলে আপনাকে মানে লোকজন এত ভালোবাসে।
জি
আচ্ছা, তো সিরিয়ালের 2 নাম্বারটা দাঁত বয়সে একদম সারা 8 দাঁত হয়ে গেছে।
জি, সারা 8 দাঁত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার চেয়েও বয়স বেশি।
আমার স্যার বয়স বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
আচ্ছা মিলন ভাই, তবে উলান তো একদম নামানো উলান।
হ্যাঁ, না মানে হ্যাঁ,
আচ্ছা মিলন ভাই, এই সমস্ত গরু কি এখন হিট আসবে আর?
এসব গরু হেঁটে একটা একটা বাচ্চা খাওয়া যাবে।
আচ্ছা, এখন একটা বাচ্চা কমাস কম আসবে। আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন রানিং দুধ কতটুকু আছে এত বড় উলানে?
8টা দুধ পাবে।
8 লিটার গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, হ্যাঁ, এই যে উলান বড় হলে দুধ হবে, বুড়ি করে এমনি উলান বড় ভাই। ভাই এটা মানুষ বোঝে না।
আচ্ছা আচ্ছা, মানে যখন গরুর বয়স হয়ে যায় উলান এমনি বড় হয়ে যায়,
এমনি ঝোলাই বড় হয়ে যায় তো সেটারি করে সব জায়গায় 15 লিটার, 12 লিটার, 15 লিটার।
কিন্তু আপনার কাছে যেটা সত্যি বাস্তব ওইটাই।
হ্যাঁ, বয়স বেশি হলে তো উলান বেশি বড় হবেই। এটা বুড়ি গরু একটা উলান এমনি ঝোলা এমনি হয়।
আচ্ছা আচ্ছা
এটা তো আসলে যারা জ্ঞানী গরু পালে তারা জানে।
আচ্ছা মিলন ভাই, এক কথায় 8 দাঁতের গরু রানিং দুধ পাবে গ্যারান্টি সহ 8 লিটার।
8টা আইসি দেখে শুনে নিতে হবে ভাই।
আচ্ছা, দামে কেমন রাখছেন ভাই?
দাম হচ্ছে 115।
115।
হ্যাঁ, মাংস আছে, বডি আছে।
সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে আমরা দুধের হিসাব বাদ দিলে মাংসের দামেই দিচ্ছি।
হ্যাঁ, মাংসের দাম 110।
আচ্ছা মিলন ভাই, আসলে প্রচন্ড রোদে গরুগুলো হাঁপাচ্ছে, অনেক রোদ, উপরে তো ত্রিপলও দেননি গরু।
না, তিরপল নাই, আর রোদ খুব, আর কাস্টমার কম তো।
আচ্ছা মিলন ভাই, এই যে পরবর্তীতে Australian, original Australian ভাই, এটার তো তলা আছে মাশাল্লাহ।
এটি অস্ট্রেলিয়া গরু ভাই, original Australia গরু। হ্যাঁ, চলে, খুব ভালো তলা আছে।
এটা দাঁত বয়সে কয় দাঁত ভাই?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি
এটার বাচ্চা মনে হয় এখনো 2 বার 3 বার পাওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ, এখন দুইবার পারবো, দুইবার আরামে নিতে পারবো।
2 বার আরামে পাওয়া যাবে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাল্লাহ, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল।
খুব সাত না গরুটা, সাত না।
ওলানটা দেখছেন না, কিছু বলেন, একবার স্বাদ না।
কিছুই বলে না ভাই।
দুধ বেশি হবে না ভাই, 6টা দুধ পায় ভাই।
6টা দুধ গ্যারান্টি সহকারে
হ্যাঁ, 15 লিটার কয়, বাড়িতে হবে 3 লিটার, এটা কয় লাভ নেই। সবাই কয় 15 লিটার।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল 6 দাঁতের একটা অস্ট্রেলিয়ান একটা গাভী, দেখার মতো একটা গাভী।
হ্যাঁ, গাবে সবগুলাই তো 4 দাঁত 2 দাঁত বানায়, অত বানাবো 6টা পাবে ভাই।
আচ্ছা, আর দুধ পাবে কতটুকু ভাই? 6 লিটার।
জি,
6 দাঁতের গরু দুধ পাবে 6 লিটার, একদম গ্যারান্টি সহকারে।
6 লিটার একবার গ্যারান্টি, দেখে শুনে নিতে হবে।
অনেকে বলবে 10 লিটার 12 লিটার, আমরা অত বলবো না, যেটা হবে সেটাই। ভাই দামে কেমন রাখছেন বলেন?
দাম 85,000 ভাই।
ভাই মাত্র 85,000। 85,000-এ 6 লিটার দুধের গাভী।
জি হ্যাঁ, একবারে সরাসরি চলে আসবে
দর্শকদের ধামাকা অফার, আজকের একদম ধামাকা অফার, মাত্র 85,000-এ 6 লিটার দুধ পাবে, আবার বডি পাবে।
85,000-এ 6 লিটার। জি হ্যাঁ, বড়েও পাবে।
এ যদি দুধ বাদ দিয়ে খালি আপনার বডিটাই বেশি, তারপরে আমাদের টাকা উঠে আসবে।
হ্যাঁ, 80,000 টাকা, মাংসের দামও 80,000 টাকা।
আচ্ছা, তো আপনার 3টা গাভী দেখাই দিলাম মিলন ভাই। সিরিয়ালের 4 নাম্বারে একটা গাভী রাখছেন ভাই, কি জাতের গাভী ভাই?
জি, এখন বীজ দিয়ে আছে, দুইটা করে বীজ দিয়ে আছে।
আচ্ছা, এই দুটা প্রেগনেন্ট, কয় মাস ভাই?
একটা 4 মাস, একটা 3 মাস, 3 মাস সব এটা দুইটা করে বিন দেওয়া হয়ে গেছে ভাই, বাট পারি করার কোনো সুযোগ নাই।
4 মাস 3 মাস। আচ্ছা, তার মানে দর্শক দাঁত বয়সে কয় দাঁত করে আছে ভাই?
এটা 4 দাঁত করে, 4 দাঁত 6 দাঁত।
তবে এগুলোর মেলা সময় আছে ভাই, এগুলোর ভবিষ্যৎ আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন মেলা সময় আছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 4 দাঁত করে।
তার মানে এগুলো কম দাম দিয়ে আমার দর্শক ভাইরা নিলে
এটা তো আমার খামারের জন্য কালেকশন, এই জন্য খাবো।
একটা লং টাইমে এই গরুগুলো লালন পালন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সব প্রেগনেন্ট।
আচ্ছা, তো মিলন ভাই, আপনি যে গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসছেন, তো গৃহস্থ কি বলছে, কতটুকু দুধ?
হ্যাঁ, এরা 15 লিটার করে পাইছে, 15 লিটার 13 লিটার করে পাইছে। এই 20 লিটার 25 লিটার এসব গরু হয় না।
আচ্ছা আচ্ছা, যেটা লিগ্যাল যেটা বাস্তব সেটাই।
হ্যাঁ, খালি 25 লিটার 20 লিটার আসলে হয় না, মানুষ তো একজনা যাব
উনি বলছেন 13 লিটার 15 লিটার পর্যন্ত পাওয়া গেছে, তাও দুই বেলা মিলে।
পাইছে দুই বেলা দিতে হয় মিলে।
আচ্ছা, তো মিলন ভাই সিরিয়ালের 4 নাম্বারটা 4 মাসের প্রেগনেন্ট, তার মানে চেকে চলে আসবে অলরেডি।
হ্যাঁ, চলে চলে। এখন দুধ অল্প সময়, দুধ অল্প অল্প 2 কেজি 2.5 কেজি দুধ হয়।
আর এখন দুধ অল্প, ও 2-2.5 কেজি দুধ এখনো আসে।
হ্যাঁ, বাচ্চা আছে না?
আচ্ছা, তো বাচ্চা আছে কি?
হ্যাঁ, বাচ্চা আছে নিচে। এটি 4 মাস,
কি বা আচ্ছা, দামে কেমন রাখা যায় ভাই?
এটা 115 করে,
দুইটাই একই দাম, এটাও 1,15,000।
একই দাম 115 করে। এটা 1 লক্ষ জোড়াই।
আচ্ছা ভাই, এই যে কিছু কিছু জায়গায় চামড়া ওঠানো আছে, এগুলো গৃহস্থ বাড়ি থেকেই?
বাড়িতে বাড়িতে একবার খাস গৃহস্থ বাড়িতে কিনা ভাই, তার দেখতে না।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সময় কিন্তু খালি পাকার উপরে রাখলে গরুগুলো এরকম ছিলে ছিলে জায়গা, তো যে বাসায় ছিল হয়তো কার্পেট দেয়নি, গরিব মানুষের বাসায় ছিল।
হ্যাঁ, না না না, কার্পেট দেন। হ্যাঁ, তার জন্য গরু সরলে কিছু আছে
দামে 1,15,000।
15 করে।
আচ্ছা মিলন ভাই, পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছি, দাঁত বয়সে কেমন আছে ভাই?
এটা এটা 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, এটা 4 দাঁত,
8 দাঁত, সরি 4 দাঁত, 4 দাঁত। এটার বাচ্চা কয় মাসের?
এটা 4 মাস।
4 মাস। ও দুইটাই 4 মাস করে, 19-20 হতে পারে।
এক আধটু 19 হতে পারে ভাই, হতে পারে। মুখে বলা তো বেশিরভাগ গাবে তো 6 মাস হয়, 5 মাস হয় 4 মাস।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
গরু বডি বড় চাঙ্গা বডি গরু। আর ভিডিও যা তা লাগে গেলে সরজমিনে গেলে এরম না গেলে না গেলে ভাই ভিডিও তো এটি তো দুধ 2 কেজি 2.5 কেজি ভাই।
বিগ বডির। তবে এটার দুধ কতটুকু আছে এখন? এটার 2-2.5 কেজি দুধ হবে।
হ্যাঁ, সব চেকের গাব, সব চেকের গাব।
আর দর্শক ভাই দেখে সব চেকে চেক করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, এই দুটি চেকের গাব। হ্যাঁ, এই ধরনের গরুর মাংস লাগালেও অসুবিধা নাই, খাওয়ালেও অসুবিধা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা মিলন ভাই, এটা 1,15,000, দুইটা জোড়া 1,15,000 করে, মানে দুইটা একবারে নিলে 2,30,000।
15, এটাও 1 লক্ষ 15 করে,
তারপরে একটু ডিসকাউন্ট দিয়েন ভাই।
হ্যাঁ সামান্য কিছু।
আচ্ছা
আর গরু যখন যেরকম বাজার সেখন যেরকম রেট দেওয়া হয় গরু।
আচ্ছা আচ্ছা, মানে আপ ডাউন হতে পারে ভাই।
আগামী আবার
স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার থেকে এমন ধরনের গরু নিতে পারবে ভাই।
হ্যাঁ আমার এটা আমার নম্বরই। হ্যাঁ হ্যাঁ, দোয়াল গরু পাবে, আড়া গরু পাবে, ষাঁড় গরু পাবে। ফোন দিয়ে আসি সরাসরি নিতে হবে, অনলাইনে কিনা যাবে না ভাই। ফোন দিয়ে
আচ্ছা, অনলাইনে কিনলে মানে প্রতারণার শিকার হতে পারে।
যে গরু দোয়াল গরু কিনেন আর আড়া গরু সরাসরি আসবেন, 2 দিন ছাড়ি দেখে শুনে নেবেন আমার বাসা থেকে।
আচ্ছা মিলন ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।